ম্যাচের আগেই ফলাফল ফাস। রাজস্থান নাকি মুম্বাই IPL এর ৩৮তম ম্যাচে জিতবে কোন দল তারই ভবিষ্যৎবাণী করল খালিশিটিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিও লাইক বাটন একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। IPL 2024-এর ১৭তম আসরের ৩৮তম ম্যাচ আগামীকাল রাত ৮টায় মুখোমুখি হবে রাজস্থান এবং মুম্বাই। কিন্তু এই দুই দলের মধ্যে এই ম্যাচে জিতবে কোন দল সেটি নিয়েই ভবিষ্যৎবাণী করেছে জোতিশী টিয়া। দর্শক, গত ২২ মার্চ শুরু হয়েছে IPL এর ১৭তম আসর, আর এই আসরে এখন পর্যন্ত ৭টি ম্যাচ খেলে ৬টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বর অবস্থান করছে রাজস্থান রয়্যালস। অপরদিকে এই একই আসরে ৭টি ম্যাচ খেলে তার মধ্যে ৩টিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ৬ নম্বর অবস্থান করছে মুম্বাই ইন্ডিয়ান্স। কিন্তু অতীত ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় রাজস্থান মুম্বাইয়ের বিপক্ষে জয় পেয়েছে মাত্র ১৩টি ম্যাচে, অপরদিকে মুম্বাই রাজস্থানের বিপক্ষে জয় পেয়েছে ১৫টি ম্যাচে। অতীত ইতিহাসে মুম্বাই এগিয়ে থাকলেও বর্তমান ফর্ম বিবেচনায় রাজস্থান অনেকটাই এগিয়ে আছে মুম্বাই ইন্ডিয়ান্সের থেকে। আর এই দুই দলের মধ্যে আগামীকালকের ৩৮তম ম্যাচে জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনার শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে এই ম্যাচে কে জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জোতিশী টিয়া। জোতিশী টিয়ার সামনে রাজস্থান এবং মুম্বাইয়ের পতাকা রাখা হয়, আর সেখান থেকে জোতিশী টিয়া রাজস্থানের পতাকা তোলে আর এটাও জানিয়ে দেয় আগামীকালকের ম্যাচে জয় পাবে রাজস্থান। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, রাজস্থান নাকি মুম্বাই, কে জিতবে ৩৮তম ম্যাচে? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানান। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।